বাবা বাবাকে তারপরে স্কুল নেবেন কইছে না।
ও স্কুলে এরকম করছিল তুমি?
হ্যাঁ হ্যাঁ
তুমি কি স্কুলে গেছাও কোনোদিন?
হ্যাঁ।
কবে গেছিলাও? হ্যাঁ, কবে গেছিলাম স্কুলে?
উনি হেনে টেনে ব্যাগ কিনে দিয়েছেন না।
ও ব্যাগ কিনে দেই নাই আমি।
হ্যাঁ।
আমার যে টাকা নাই বাবা, টাকা কোথায় পাই কও? হুম,
কাজ কোন অনেক টাকা হবে।
কাজ করলে টাকা হবি।
হ্যাঁ।
তুমি যে যাইতে দিতে চাও না আমার কাজে, তাইলে? হ্যাঁ,
এই যে তোমাকে কই, এই যে তারপরে হেনে নাকি শান তারপর এখন কিপ দিন বন তারপর চান হয়, তারপর এখন বন তারপর কানি শুনে যাবে নাকি।
ও গাড়ি তুমি চালাতে পারো?
এবকুন পানি এবকুন পানি এবকুন পানি হয়।
ও করলে হয়।
হ্যাঁ।
তুমি চালাতে পারো গাড়ি?
কাবকুন হবি কাবকুন হবি
হ্যাঁ, তুমি কি গাড়ি চালাতে পারো?
সবটাই হচ্ছেই না এবার।
শক্ত লক করে গেছি, তুমি পারবে না, আমি পারবো না, শক্তি লাগবে।
তো হচ্ছেই না,
হ্যাঁ,
তো খুলতেছেই না।
খুলতেছে না?
না।
তোমার রাকিব ভাই ডাক দাও, আসুক তাড়াতাড়ি।
আমি তুই
তাকাও তো বাবা,
সত্য মনে হয় এটা।
এখন তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাবে তুমি এখন? হ্যাঁ, এখন কোথায় যাবে? কি বলি তোমাক? হ্যাঁ, কোথায় যাবে এখন?
অফিসে।
অফিসে যাবে?
হ্যাঁ।
অফিসে যায় কি করবে তুমি? হ্যাঁ, অফিসে যায় কি করবে বাবা?
কিছুই করবো না।
কিছুই করবে না?
না।
তাহলে অফিসে যাবে কেন তুমি?
যাবই, বই হওয়া তারপর নিয়ে এখানে যাবো।
বড় হয়ে তারপর যাবে ওখানে?
হ্যাঁ।
বড় হয়ে যাও অফিসে কি করবে তুমি?
বই হওয়া যান আগে।
বড় হয়ে তারপর অফিসে যাওয়া লাগে?
হ্যাঁ।
তাহলে তুমি এখন যাবে কেন?
বেশি থাকে না।
অফিসে থাকা লাগবে?
হ্যাঁ।
বেড়াতে যাচ্ছ অফিসে তুমি?
হ্যাঁ।
ও তাই। তুমি না তোমার আম্মু বলে আসলে তুমি বাজারে যাবে, মাছ কিনতে যাবে। হ্যাঁ, এখানে দাঁড়ায় রয়েছ কিসের জন্য তুমি? হ্যাঁ আব্বু, এখানে দাঁড়ায় রয়েছ কে বলো তো, কিসের জন্য দাঁড়ায় রয়েছ বলতে পারো নাকি? হ্যাঁ, আচ্ছা আমি কি বলি, কথা বলো।
হয়েছে, হয়ে গেছে।
আমি কি বলি? হবি না, স্টার্ট হবি না বাবা। হ্যাঁ না, অকাম করে না। আমি কি বলি, এদিকে তাকাও। এই কি বলি?
এখানে দাঁড়া রয়েছে ওকে?
তা নাই নসি।
কি জন্যে?
হ্যাঁ?
কার জন্য দাঁড়া রয়েছে?
হুম।
রাকিব ভাইয়ের জন্য দাঁড়া রয়েছে। ওই কিরা হয় তোমার? ওই কিরা হয়? তোমার ভাবি হয়। তোমার ভাবি হয়, তোমার রাকিব ভাইয়ের বউ। তাহলে তোমার কি হয়? এই যে আমি কি বলি, তাহলে তোমার কি হয় দি?
নাকি ভাইয়া বউ।
তাহলে তোমার কি হয়? ভাবি।
ভাবি।
সুন্দর করে বলা লাগে। কি হয় তোমার?
কি ভাইয়া বউ।
তোমার কি হয়?
কিছুই হয় না।
ভাবি হয়। রাকিব ভাইয়ের বউ তোমার ভাবি হয়। আচ্ছা ওইটি কিটা তুমি চেনো? দেখছো রাকিব ভাই আর বউ। তাহলে রাকিব ভাইয়ের বউ তোমার কি হয়? বলছে কিচ্ছু হয় না, কিন্তু তোমার ভাবি হয়।
এই।